জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান গল্পপাঠ নিয়ে। আমাদের প্রথম পর্বে আমরা বালাইচাঁদ মুখোপাধ্যায়ের অজান্তে শুনিয়েছিলাম আপনাদের। আজ আপনাদের শোনাবো বালাইচাঁদ মুখোপাধ্যায় মানে বনফুলের আরও দুইটি ছোট গল্প। চলুন শুরু করি। শুরুতে আমি যে গল্পটি পাঠ করব সেই গল্পটির নাম হচ্ছে সমাধান। আকাশ নীল, বাতাস স্নিগ্ধ, ফুল সুন্দর এবং আমার নাম নিহারঞ্জন হওয়া সত্ত্বেও আমার বিবাহ হইল পাকড়া গ্রামবাসিনী ক্ষান্তমণি নম্বী এক পল্লীবালা সহিতে। এবং বাৎসর রাতে তিনি একটি কন্যারত্ন প্রসব করিয়া তাহার নাম রাখিয়া দিলেন বুচি। নামকরণটিতে একটু আপত্তি করিয়াছিলাম, তাহাতে বাড়ির এবং পাড়ার সকলে সত্য কথাই বলিল, এই কালো কুৎসিত মেয়ে, তার নাম পুষ্পমঞ্জুরি বিবি। ধুর, তোর মতো সব অনাচিষ্টি। মেয়েটা কুৎসিতই ছিল, রং তো কালোই, একটা চোখ ছোট আরেকটা বড় বড়, তাছাড়া কিরকম যেন বেকাহাবা ধরনের, মুখে সর্বদাই লালা ঝরে। পুষ্পমঞ্জুরি নাম দেওয়া চলে না ঠিক। বছর দুই পরে ক্ষান্তমণি বুচিকে লইয়া বাপের বাড়ি গিয়াছে। সেদিন রবিবার, কাহারও কার্যকর্ম নাই। চণ্ডীমণ্ডপে বসিয়া নানা আলোচনা চলিতেছে। হঠাৎ আমার কথাই উঠা পড়িল। নিপেন বলিল, এই দেখ নিহারঞ্জনের অদৃষ্ট, হলো বা যদি একটা মেয়ে, তাও আবার কদাকার। শ্যামবোস বলিল, তা আবার বলতে, বিয়ে দেবার সময় নাকের জলে চোখের জলে এক করবে। টাকা চাই প্রচুর মেয়ের বিয়ের জন্য। হারু খুড়ো তামাকটা দুটান দিয়া বললেন, আরে ভাই, আজকালকার শুধু টাকা দিয়ে হয় না, লোকে টাকাও চাই, মেয়ের রূপও চাই। চোখ ছোট ছোট বড় হয়ে আরো বেশি মুশকিল হলো কিনা, তোর তো শুধু দুশ্চিন্তাই রে। এমন সময় পিয়ন আসিয়া আমাকে একখানা চিঠিয়া দিয়া গেল। নিপেন বলিল, কার চিঠি রে? আমি চিঠি পড়া শেষ করিয়া বলিলাম, বউ লিখেছে, বুচি মারা গেছে কাল। ভালোই হলো রে, আমার সব দুশ্চিন্তা একেবারেই গুছে গেল। আপনারা এতক্ষণ শুনছিলেন বালাইচাঁদ মুখোপাধ্যায়ের সমাধান। আমরা আজকে আরেকটি গল্প পাঠ দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শেষ করব। এখন পড়ব বালাইচাঁদ মুখোপাধ্যায়ের নিম গাছ।
কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে। খোস দাদা হাজার চুলকানিতে লাগাবে, চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ। কচি পাতাগুলো খায়ও অনেকে, এমনি কাঁচাই কিংবা ভেজে বেগুন সহযোগে। যকৃতের পক্ষে ভারী উপকারী। কচি ডালগুলো ভেঙে চিবোয় কত লোক, দাঁত নাকি ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। বাড়ির পাশে গজালে বিজ্ঞীরা খুশি হন, বলেন নিমের হাওয়া ভালো, থাক থাক কেটো না কেটো না, কিন্তু যত্নও কেউ করে না। আবর্জনা জমে চারদিকে ভরে যায়, শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আর এক আর আবর্জনা। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুলল না, পাতা ছিঁড়ল না, ঢালও ভাঙল না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। বলে উঠল, বাহ, কি সুন্দর পাতাগুলি, কি তার রূপ, থোকা থোকা ফুলেরই বা কি বাহার। এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন এই নীল আকাশ থেকে সবুজ সাগরে। বাহ! খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয়, কবি। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, কিন্তু পারল না। মাটির ভিতর শিকড় অনেক দূর চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনায় স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটারও ঠিক একই দশা। শেষ করছি নিম গাছ ছোট গল্প দিয়ে। আশা করি আপনাদের পাশের বাড়ির লক্ষ্মী বউটার মতো আজকের গল্পগুলো খুব পছন্দ হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো লেখকের নতুন কোনো ছোট গল্প নিয়ে। আপনারা আপনাদের পছন্দ অপছন্দ জানাবেন, আমরা সে অনুযায়ী গল্প পাঠ করব। ততক্ষণ ভালো থাকবেন, জায়ানন্দিনীর সঙ্গে থাকবেন।